আমার বাবা জীবনেরা, আল্লাহর নবী মুসা কারিমুল্লাহ আলাইহিমুস সালাম বাবা মেয়ে দুটোকে ডাক দে বলছে, ওগো আমার বোনেরা, তোমরা যদি কিছু না মনে করো আমি কি তোমাদের কি একটি কথা বলবো বলো? মেয়ে দুটো ডাক দিয়ে বলো, গো যুবক ভাই, কি কথা বলবেন বলেন? মুসা কারিমুল্লাহ ডাক দিয়ে
সালাম যে এই ছাগলখানার দৃশ্য দেখে, এই মেয়ে দুটোর দাঁড়িয়ে থাকা দেখে আমি সে মেয়ে দুটোর কাছে গেলাম। যাওয়ার পরে বললাম, ওগো বোন শুনে নাও, তোমরা এখানে আমি দেখছি অনেকক্ষণ থেকে তোমরা ছাগল নিয়ে দাঁড়িয়েছো, কি ব্যাপার? তোমাদের বাড়ি যাবা না, না তোমরা এখানে দাঁড়িয়ে থাকবে এভাবে? মেয়েগুলো ডাক দিয়ে বলেছিল, ওগো ভাই শুনে নাও, তোমাকে আমরা চিনি না, কিন্তু তুমি যে দেখছো ওই যে ছাগলখানা, ওই যে দেখছো পুকুরখানা, ওই পুকুরের মধ্যে অনেক যুবকের ভিড়, আমরা নবীর কন্যা, আমরা কিভাবে সে জায়গাতে যেতে পারি? অনেক যুবকের ভিড়, আমরা সেই জায়গাতে গিয়ে তাদের সাথে লড়ালড়ি করতে পারবো না। ওগো ভাই শুনে নাও, ওখানে গিয়ে যাদের শক্তি বেশি, যারা পারবে যে ঠেলাঠেলি করে যারা পানি পান করাতে পারবে, তারাই হচ্ছে ওখানে, তারাই যায় ওখানে। ওগো ভাই শুনে নাও, ওরা যখন পানি পান করে নিয়ে সবাই চলে যায়, তখন আমরা মেয়ে দুটো পানি পান করে নিয়ে আমরা এই ছাগলগুলো নিয়ে আমরা বাড়ি চলে যাই। ওগো ভাই শুনে নাও, আমরা তখন লাস্ট এখানে গিয়ে আমরা ছাগলগুলোকে পানি পান করাই, পান করে নেওয়ার পর আমরা দুজন বোন আমার আমরা বাড়ি চলে যাই। তখন ছাগল নিয়ে প্রত্যেক দিন আমাদের সন্ধ্যা হয়ে যায়।
ভাইরা আমার, বাবা জীবনেরা, আল্লাহর নবী মুসা কারিমুল্লাহ আলাইহিমুস সালাম বাবা মেয়ে দুটোকে ডাক দে বলছে, ওগো আমার বোনেরা, তোমরা যদি কিছু না মনে করো আমি কি তোমাদের কি একটি কথা বলবো বলো? মেয়ে দুটো ডাক দিয়ে বলো, গো যুবক ভাই, কি কথা বলবেন বলেন? মুসা কারিমুল্লাহ ডাক দিয়ে বলেছিল, গো বোন শুনে নাও, তুমি তো বললাম যে ওই পুকুরের কাছে নাকি যেই সব যুবকগুলি আছে যাদের মধ্যে অনেক শক্তি রয়েছে, যারা হাড্ডাহাড্ডি করে লড়ালড়ি করতে পারে, ওগো বোন শোনে না, তারা নাকি বলে সেই জায়গাতে পানি পান করাতে পারে আগে। ওগো বোন, কিছু যদি না মনে করো তোমার ছাগলগুলো আমাকে দিয়ে দাও, আমি তোমাদেরকে সেই ছাগলগুলোকে পানি পান করে নিয়ে এসে আমি তোমাদের হাতে তুলে দিয়েছি, তোমরা বাড়ি চলে যাবা। মেয়ে দুটো ডাক দে বলে, গো ভাই, তুমি তাদের সাথে পারবা না, মুসা কারিমুল্লাহ আলাইহিমুস সালাম বাবা আল্লাহর নবী করে আল্লাহ মুসাকে পাঠিয়েছিলেন দুনিয়ার মধ্যে। ওগো আমার ভাইরা, আমার বাবা জীবনেরা, কি বলবো দুঃখজনক কথা, কি বলবো আপনাদের সম্মুখে। আল্লাহ তাআলা মুসা কারিমুল্লাহকে নবী করে পাঠিয়েছিলেন এবং আল্লাহ তাআলা এই মুসাকে এত শক্তি দিয়েছিলেন বাবা, এত রাগ দিয়েছিলেন। হাদিস পাকের মধ্যে পাওয়া যায় বাবা, এ মুসা কারিমুল্লাহ আলাইহিমুস সালাম যেন এই বাবা এই আজরাইলকে পর্যন্ত ছাড়ে নাই। আজরাইল যখন মুসা কারিমুল্লাহর কাছে এসেছিল বাবা জান কবজ করার জন্য, এই মুসা কারিমুল্লাহর কাছে যখন আজরাইল এসেছিল বাবা, আজরাইলের একটাই অপরাধ যা মুসা কারিমুল্লাহকে আজরাইল সালাম দিয়েছিল না বাবা, এই কারণে মুসা কারিমুল্লাহ আজরাইলের গালে এমন একটা চড় মেরেছিল বাবা যে আজরাইলের চোখগুলোকে যার চোখের স্থান থেকে যেন বের করে দিয়েছিল। আজরাইল ছটফট করে মাটিতে দাঁড়াস করে পড়ে গিয়ে বাবা এ আজরাইল আল্লাহর কাছে গিয়ে নালিশ করেছিল, গো মাওলা, তুমি এমন নবী দুনিয়ার মধ্যে পাঠিয়েছো গো মাওলা, এত রাগিল নবী আমি আজ পর্যন্ত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম পর্যন্ত যত উম্মত নবী এসেছিল গো আল্লাহ, আমি কোনো মানুষের কাছে জান কবজ করতে গিয়ে মার খাই নাই। ও গো মাওলা, আজ আমি মুসা কারিমুল্লাহর কাছে মার খেয়েছি গো আল্লাহ, তুমি এত রাগিল নবী করে দুনিয়ার মধ্যে পাঠিয়েছো গো মাওলা। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেছিলেন, হে আজরাইল শুনে নাও, তুমি কি মুসার কাছে গিয়ে সালাম দিয়েছিলে বলো? আজরাইল বলছে, গো মাওলা, আমি মুসার কাছে গিয়ে সালাম দিই নাই। আল্লাহ তাআলা বলছেন, ওগো আজরাইল শুনে নাও, যাও তুমি মুসার কাছে গিয়ে সালাম দিয়ে ঢুকে যাও, দেখবা তোমাকে মুসা কারিমুল্লাহ আমার নবী কিছু বলবে না। ভাইরা আমার বাবা জীবনেরা, মুসা কারিমুল্লাহ সেই মুসা নবী মেয়ে দুটোকে ডাক দিয়ে বলছেন, ওগো বোনেরা শুনে নাও, দাও তোমাদের ছাগলগুলো নিয়ে যাই, গিয়ে আমি পানি পান করে নিয়ে এসে তোমাদেরকে দিয়ে দিচ্ছি। মেয়ে দুটো ছাগল দুটো দিয়ে দিলেন বাবা। মুসা কারিমুল্লাহ ছাগলগুলো নিয়ে চলে যায়। যাওয়ার পরে বাবা সেই পুকুরের ধারে গিয়ে বলছে, ওগো যুবক ভাই, একটু সাইড দাও, ওই যে দেখো দূরে দুজন বোন আমার দাঁড়িয়ে আছে। এ বোন দুটো প্রত্যেক দিন নাকি শুনলাম প্রত্যেক দিন লাস্টে পানি পান করে নিয়ে যায়, বাড়ি যেতে সন্ধ্যা হয়ে যায়। ওগো ভাইরা, ওরা তো বোন বিরাদার শুনে নাও, ওরা বাড়ি যেতে দেরি হয়ে যাবে, সন্ধ্যা লেগে যাবে, রাস্তাঘাটে বলা যায় না, বিপদ হতে পারে। ভাইরা ডাক দিয়ে বলেছিল, হে যুবক ভাই শুনে নাও, ওরা বোন হোক অথবা কে হোক, এখানে যার যত বেশি শক্তি, যে যত বেশি এখানে লড়ালড়ি করে পানি পান করাতে পারবে, সব চাইতে সে আগে পানি পান করাতে পারবে। মুসা কারিমুল্লাহ আলাইহিমুস সালাম প্রচন্ড রেগে গেলেন বাবা। রেগে যাওয়ার পর ডাক দিয়ে বলে, হয়ে যুবক ভাইরা শুনে নাও, তাই নাকি? বলে হ্যাঁ। মুসা কারিমুল্লাহ বাম হাতে বাবা ছাগল গিলে নিলেন, বাবা ছাগলের রসাগুলো ধরলেন, ধরার পরে বাবা ডান হাত দিয়ে বাবা এমন একটা ঠেলা মেরেছেন বাবা মানুষদেরকে, সে মানুষেরা 10 হাত দূরে গিয়ে বাবা ছুঁড়ে পড়েছে।
বিরাদার ইসলাম শুনে নাও, সেই মুসা কারিমুল্লাহ আলাইহিমুস সালাম সেই মানুষদেরকে এমন একটা ঠেলা মেরেছেন, মানুষেরা 10 হাত দূরে গিয়ে ছুঁড়ে পড়েছেন। আর মুসা কারিমুল্লাহ সেই ছাগলগুলোকে পানি পান করে নিয়ে চলে আসছেন, আর সেই মানুষেরা অবাক, বলছে আরে আল্লাহ, এত শক্তি, এত শক্তি এই ছেলেটার গায়ে কি করে সে পেল, কি করে? এই মুসা কারিমুল্লাহ আলাইহিমুস সালাম চলে আসলেন। আসার পরে বলছেন, ওগো বোন, তোমাদের ছাগলগুলোকে পানি পান করানো হয়ে গেছে, তোমরা এবার বাড়ি চলে যাও। বাবজি আমার সোনা লালেরা, সেই মেয়ে দুটো পানি পান করে নিয়ে চলে গেলেন। যাওয়ার পরে শোয়েব নবী ডাক দিয়ে বলছেন, ওগো আমার বিটিরা শুনে নাও, কি ব্যাপার তোমরা আজ এত সকালে পানি পান করে নিয়ে চলে এসেছো, কি ব্যাপার? শোয়েব নবীর বিটিরা ডাক দিয়ে বলছেন, ওগো আব্বাজান, আজ এমন একটা যুবক দেখলাম আমাদের আম গাছের তলে দাঁড়িয়ে আছে এবং এত সুন্দর চেহারা যে সেই যুবকটা আমাদেরকে দাঁড়িয়ে থাকতে দেখে আমাদের ছাগলগুলো নিয়ে গিয়ে পানি পান করে নিয়ে এসে আমাদেরকে দিল। ওগো আব্বাজান, সেই যুবকটা আমাদের মনে হয় এখন ওই গাছের তলাতে দাঁড়িয়ে আছে, কাউকে খুঁজছে মনে হয়। শোয়েব নবী ডাক দিয়ে বলছে, ওগো আমার বিটিরা শুনে নাও, যাও তোমরা গিয়ে ওই যুবককে আমার কাছে ডাক দাও। শোয়েব নবীর মেয়েরা চলে গেলেন বাবা। যাওয়ার পরে দেখছেন মুসা কারিমুল্লাহ আলাইহিমুস সালাম এখনো দাঁড়িয়ে আছেন সে জায়গায়। তো মেয়েগুলো গিয়ে বলছে, ওগো যুবক ভাই শুনে নাও, তোমাকে আমার আব্বা জান ডাক দিয়েছে। মুসা কারিমুল্লাহ আলাইহিমুস সালাম ভয় পেয়ে গেছেন বাবা। ভয় পাওয়ার পরে বলছেন, ওগো মাওলা, আমি এদের তো কোনো বড় অপরাধ করি নাই, আমি শুধু ছাগলগুলোকে পানি পান করে দিয়ে দিয়েছি, এটাই কি আমার অপরাধ? আমাকে কিসের জন্য ডাকছে? মুসা কারিমুল্লাহ আলাইহিমুস সালাম এই বলে আল্লাহর কাছে বলছেন। আর সে মেয়ে দুটো বলছেন, ওগো ভাই, যুবক ভাই শুনে নাও, সন্ধ্যা লেগে আসছে, আব্বা জান তোমাকে ডাক দিয়েছে, চলো, রাস্তা না তো আধার হয়ে যাবে।
ভাইরা আমার বাবা জীবনেরা, আল্লাহর নবী মুসা কারিমুল্লাহ আলাইহিমুস সালাম বাবা ডাক দিয়ে বলছেন, ওগো যুবক বোন শুনে নাও, তোমরা চলো আগে আগে চলো, আমি যুবক তোমাদের পেছে পেছন যাই। মেয়েগুলো ডাক দিয়ে বলছেন, হে যুবক ভাই শুনে নাও, আমরা হলাম নবীর মেয়ে সন্তান, আমরা কোনো যুবকের আগে আগে হাঁটতে পারি না। ওগো যুবক ভাই, আপনি আগে আগে চলেন, আমরা দুজন বোন পেছন পেছন যাচ্ছি, আর পেছন পেছন যাব, আর তোমাকে শুধু রাস্তা বলে দেব কোন দিকে যেতে হবে। তাও এই যুবক ভাই চলো আমাদের আগে আগে চলো। মুসা কারিমুল্লাহ আলাইহিমুস সালাম বাবা বললেন, ওগো বোন শুনে নাও, তাই হোক। মুসা কারিমুল্লাহ আগে আগে হাঁটতে শুরু করে দিলেন বাবা। যাওয়ার পরে শোয়েব নবীর বিটিগুলো ডাক দেব, চোখ আব্বা জান, আপনাকে যে যুবকের কথা বলেছিলাম, ও আব্বা জান শুনে নাও, এ হলো সে যুবক।
মুসা কারিমুল্লাহ আলাইহিস সালাম প্রচন্ড ভয় পেয়ে গেছেন, আমি কি অন্যায় করেছি? আমি তো শুধু ছাগলগুলোকে পানি পান করে দিয়ে আমি তাদেরকে দিয়ে দিয়েছি, এটাই কি আমার অপরাধ? মুসা কারিমুল্লাহ আলাইহিস সালামকে বলছেন স্বয়ং নবী, হে ভাই যুবক, তুমি কোথা থেকে এসেছো বলো? মুসা আলাইহিস সালাম বলছেন, আমি মিশর থেকে এসেছি। মিশরের বাদশা ফেরাউন, এই ফেরাউনের আমি একজন কিবতিয়াকে মেরে পালিয়ে এসেছি। আমি এক চড়ে মেরেছিলাম, সে মারা গিয়েছে পড়ে, আর উঠতে পারে না। শোয়েব নবী বলছেন, তোমার নাম কি? তো আমার নাম মুসা, আমাকে সব মুসা কারিমুল্লাহ বলে ডাকে। সব নবীর আর বুঝতে বাকি নাই যে এটা হচ্ছে আল্লাহ এই মুসাকে আমার চাইতে বড় নবী করে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। জোরে বলুন না একবার সুবহানাল্লাহ। শোয়েব নবীর বুঝতে আর বাকি নাই। শোয়েব নবী ডাক দিয়ে বলছেন, হে যুবক ভাই, তুমি যেহেতু ফেরাউনের কিবতিয়াকে মেরে পালিয়ে এসেছো, তোমার তো আর থাকার মতো কোনো জায়গা নাই। মুসা কারিমুল্লাহ বলছেন, ঠিক বলেছেন। মুসা আলাইহিমুস সালামকে বলছেন, হে মুসা শোনো, তুমি আমার বাড়িতে থাকলে থাকতে পারো, আমার বাড়িতে থাকবা আর আমার ছাগলগুলোকে দেখাশোনা করবা, তুমি কি থাকতে চাও? মুসা কারিমুল্লাহ বলছেন, আমি থাকতে চাই। মুসা কারিমুল্লাহ থাকতে লাগলে, থাকতে শুরু করলে এবং থাকতে থাকতে সবগুলোকে, সব ছাগলগুলোকে মুসা কারিমুল্লাহ দেখাশোনা করতে শুরু করলেন। হে বিরাদার ইসলাম, এটা হচ্ছে মুসা কারিমুল্লাহ আলাইহিস সালামের শক্তির পরিচয়। এই মুসা কারিমুল্লাহ আল্লাহ তাআলার সাথে কথা বলতেন এবং আল্লাহ তাআলা মুসাকে এত শক্তি দিয়েছিলেন যে দুনিয়ার কোনো মানুষকে আল্লাহ তাআলা সেরকম শক্তি দেন না। এবং মুসা কারিমুল্লাহর এত রাগ, সেরকম রাগ আজ পর্যন্ত মানুষের কারো মনে হতে পারে না। বাবজি আমার সোনালালেরা, আজ আমার বক্তব্য এখান থেকে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।